প্রায় 24 ঘন্টা হয়ে গিয়েছে। এই মাজা ভাঙ্গা ইন্টারিম গভর্নমেন্টের মন্ত্রীদের সেই সক্ষমতা হয় নাই তাদের বিচার করে। তো সেই মন্ত্রীদেরকে বলবো, আপনারা যদি বিচার করতে না পারেন, আপনারা বসে বসে এই দায়ভার নেবেন না, এইভাবে বসে বসে আঙ্গুল চুষেন না, গদি ছেড়ে দিয়ে চলে আসেন। কেন পারতেছেন না, আপনাদেরকে কারা কিছু করতে দিতেছেন না সেটা পাবলিকলি বলেন। মানুষের এত হাজার হাজার মানুষের জীবনের উপর দিয়ে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান নিয়ে আপনারা ছলছাতুরি কইরেন না, সেই অভ্যুত্থান নিয়ে প্রতারণা কইরেন না। দেখেন, এখনো এই গণ অভ্যুত্থানের সময় হত্যা মামলার আসামি জিএম কাদের সহ তার সান্ডা পান্ডারা, তারা জাতীয় পার্টির কার্যালয় থেকে বের হয়ে মানে হাসি হাসি ছবি দিতেছে। কত বড় অমানুষ হইতে পারে, কত বড় মানে পাশবিক মানে মানসিকতা তাদের ভিতরে হইতে পারে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় পার্টিকে নিয়ে যারা আওয়ামী লীগের বি টিম বানিয়ে খেলবেন, স্বপ্ন দেখতেছেন, তাদের স্বপ্ন দুঃস্বপ্ন হবে। বাংলাদেশের মানুষের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনে এই জাতীয় পার্টি যারা আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছিল, জিইয়ে রেখেছিল, তাদেরকে দিয়ে রয়ের প্রেসক্রিপশনে ভারত থেকে এই শেখ হাসিনা আওয়ামী লীগ হয়ে ফিরে আসতে চায়। আমরা সেই স্বপ্ন সফল হতে দেব না। আমরা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলবো, আমরা বাংলাদেশের প্রত্যেকটা ক্রান্তি লগ্নে আপনাদেরকে জনগণের পক্ষে, দেশের পক্ষে অবস্থান নিতে দেখেছি। আপনারা স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, আপনাদের প্রতি আমাদের সেই সম্মান এবং ভালোবাসা আছে। কিন্তু গতকালকের ঘটনার পরে আইএসপিআর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে মব ভায়োলেন্সকে তারা বন্ধ করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য তারা বদ্ধপরিকর, আরো কঠোর হবে তারা। নুরুল হক নূরকে মেরে, নাক ভেঙে, চোয়াল ভেঙে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ করে তাকে আইসিইউতে পাঠিয়ে আপনারা কিভাবে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করতেছেন? এই প্রশ্নটা আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে রাখলাম। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাছে উত্তর চাই ভাই, আপনাদের কাছে উত্তর চাই। এইভাবে মানুষকে মেরে, একজন জুলাই যোদ্ধাকে মেরে আপনারা কিভাবে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করতে চান? উনি কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়ে কাউকে মারতেছিল, না উনি আপনাদের উপরে হামলা করেছে? উনি একজন পরিচিত নেতা, জনপ্রিয় নেতা, ওনাকে বাংলাদেশের সকল মানুষ চেনে, আপনারাও চেনেন। তাহলে ওনার মাথার উপরে কিভাবে বাড়ি দেন? এই প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে চাই। এই তরুণদের পক্ষ থেকে, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা এই প্রশ্নের উত্তরটা চাই। আর সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে তরুণদের যে সেন্টিমেন্ট, তরুণদের যে চোখের জল, তরুণদের যে তীব্রতা, এটাকে যদি আপনারা উপলব্ধি করতে এখনো ভুল করেন, তাহলে আপনাদেরকে হয়তো বড় মাসুল দিতে হবে। আরে আমরা জীবন দিব, জুলাই দেব না, আমরা জীবন দেব, এই অভ্যুত্থানকে আমরা বেহাত হতে দেব না। কথা পরিষ্কার, পরিষ্কার এবং পরিষ্কার। সময়ের অপেক্ষা।